সকাল ঘুমোতে উঠতে তো মূলত আপনার ক্যামেরাম্যান দেখতেছেন, ওটাই ছিল আমার ক্যামেরাম্যান। আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান আমরা দেখাই দিলাম। তো আমার ফ্রিজে পাঙ্গাস মাছ আছে, এই পাঙ্গাস মাছ দেখতে আছেন, এই পাঙ্গাস মাছ দিয়ে আমি একটা বিরিয়ানি বানাইলাই। তো আসসালামু আলাইকুম, আনেরা কিরম আছুন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালাই আছি। তো আজকে সকাল সকাল ঘুমোতে উঠতে হয়েছি, ঘুমোতে উঠতেই দিয়ে ফুলান আমার লাগে খাওয়ানো হয়েছে। মানে এই ফুলানটি প্রতিদিনই শুক্রবার হইলে না খেলপাতি খেলবো আর রান্না করে মূলত আমার লাগে লইবো, আইন্দা বেড়ে আমার কাছে লইবো। তো কিছু করার নাই, ওদেরকেও মাঝে মধ্যে আমি কিছু কিন্তু খাওয়াই। তো মূলত আপনারা ক্যামেরাম্যান দেখতেছেন, ওটাই ছিল আমার ক্যামেরাম্যান। আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান আপনারা দেখাই দিলাম। তো আপনারা আর কি কি জানতে চান সেটা কিন্তু এই ভিডিওতে কমেন্টস করতে পারেন, তাহলে কিন্তু আমি সবাই আপনার ঘরে সব কিছু দেখালাম। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, ওরা যেহেতু আমার খাওয়াইছে নাস্তা, তো আমার তখন কিছু একটা রান্না করতে হইব, কিছু একটা রান্না বাইরে অগর তো খাওয়াইতে হইব, কারণ নিজে তো খাইতে হইব নাকি। নামাজের আগে কিছু একটা স্পেশালি খাবার টাবার বানাইমু, হেটার চিন্তা ভাবনা করতেছি। এখন ভাবতেছি কেমনে কিতা রান্না করবো, হেটাতে চিন্তা ভাবনা করতেছি। তো কি একটা চিন্তা চিন্তা করতে করতে ভাবলাম যে আমার তো কিছু গুস্তু মুস্তু নাই কাও, এই মাস যখন মধ্য মধ্য মাস আয় পড়ছে, তো কিছু নাই কাও, কি রান্না করুন যাবো। তা আমি আজকে কি রান্দাম এটাই তো ভাবতে পাইতেছি না। তারপর দেখলাম পাঙ্গাস মাছ আছে, তো আমার ফ্রিজে পাঙ্গাস মাছ আছে, এই পাঙ্গাস মাছ দেখতে আসেন, এই পাঙ্গাস মাছ দিয়ে আমি একটা বিরিয়ানি বানাইলাই। তো আপনারা কিন্তু দেখতে থাকেন বিরিয়ানিটা কিরম, যদি ভালো হয় তাহলে কিন্তু like comment share করে দিবেন, আমার সাবস্ক্রাইব করে দিবেন এই ইউটিউব চ্যানেলটা। আপনারা থাকলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা একটু একটু করে বড় হয়ে যাবো গা। আর বড় হয়ে গেলে কিন্তু আপনাদের লাগে আরো ভালো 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 ভিডিও কিন্তু আপনাদের উপহার দিতাম। তার না তো বুঝতে পারতেছেন। প্রথমে আমি এই মাছগুলো নিয়ে নিছি, আর এই মাছগুলো হইত মুছ মাইকা একটা ভালো করে একটা দিয়ে দিছি, যাতে পুরা পুরা হয়ে যায়, মানে একটা পুরা পুরা করে ভাজিয়ে লইছি, যাতে এটা বোঝা যায় না পাঙ্গাস মাছ, বোঝা যায় এটা গরুর গোসের মতো লাগে, এটা বুঝেন নাই, গরুর গোস তখন প্রচুর দাম, তা কি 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 করা লাগবে না। তো এনে এই নেয় দিয়ে এই এই কি করতেছি আমি, তো এনে তো কিছু আলু লাগবো, তো কিছু আলু আর কি করে লই, তো কিছু আলু এনে দিছি, আর একটা চুলার মধ্যে একটু পানি বয়াই দিছি। পানি বয়াই দিছি খেলে জানেন তো ওই যে এনে চালটা সিদ্ধ করার লাগিয়া। তারপরে এই যে এনে দেখতেছেন হয়ে গেছে আমার এই যে ইডেগুলো হয়ে গেছে গা। তো এগুলো এখন আমি কি করলাম জানেন, এগুলো সুন্দর করে রেখে দিলাম এক জায়গায়। তো এইদিকে আমি এখন কি করবো, কি আর করার আছে, এনে এখন পেঁয়াজে বেশ তো বানার লাগবো নাকি? আপনারা খালি কইবেন যে এটা করেন ওটা করেন, তেল দেন না, তেল দিয়াম কইবে। তেলের দাম কত জানেন? সরকার গেছে তো তেলের দাম কি পরিমাণ বাড়ছে আপনারা জানেন তো? জানেন না তো, হেগুলোর খবর রাখতেন না। তো আমার ইন্দা রান্দা বাড়া দেখতে থাকেন, হেগুলোর খবর আপনার রাখা লাগতো না। তো এদিক দিয়ে আমার এই যে তেলটা পুরো পুরো হয়ে গেছে, এমনি আমি সব কিছু দিয়ে আনলাম। মূলত এই যে বাটা কষা এগুলো আসলে এগুলো দিয়ে দিলাম। বাটা কষলে কিন্তু এগুলো আমি করি না, এগুলো অন্যজনে করে দিছে। আবার কমেন্টসে বাজে বাজে কথা কইবেন না কিন্তু। তো এদিক দিয়ে কমেন্টসে সব কিছু কয়ে এলাম, ওইগুলো কমেন্টস কিছুদিন পরে পড়া শুরু করাম, তখন কিন্তু আপনাদের একটা কিছু কয়ে এলাম। তো এগুলো কিন্তু ভাইবা চিন্তা তারপরে কমেন্টসটা করবেন। তো এদিক দিয়ে আমি পাঙ্গাস মাছ একটু আলাদা নিতেছিলাম যাতে বোঝা না যায় এটা পাঙ্গাস মাছ, এটা কিন্তু বোঝা যাবো। ইলিশ মাছের আগে বিরিয়ানি করছিলাম, তো অনেক গরু গুস্ত দিয়ে করতে পারতেছি না, তো এই পাঙ্গাস মাছ দিয়ে করলাম। তো এটা গুটায় দেখলাম না এটা তো মা মা হয় নাই, তো আমার আসলে আন্দাজ কম। তো এদিক দিয়ে চালের মধ্যে আসলে গোটা মশলা দিয়ে দিছি, আর কি দিয়ে দিছি জানেন, এই সয়াবিন তেল। এই সয়াবিন তেল যে কত মজার মজা, সয়াবিন তেল যে কত মজার মজা, যেটা না কিনলে হয় না। এটা কত দিয়ে কেনা লাগে জানেন, 200 টাকা লিটার হয়ে গেছে গা। তো এদিক দিয়ে কাঁচামরিচ চিরা আর এই যে পাঙ্গাস মাছগুলো, এগুলো আমি মশলার মধ্যে দিয়ে লাম, মশলার মধ্যে দিয়ে মশলাটা আমি কষাই লাম। বুঝতেই পারতেছেন মশলাটা যত কষানি হইব তত বিরিয়ানিটা স্বাদ হইব। বিরিয়ানিটা যে কত স্বাদ হইব এটা তো আমি জানি না। তো এদিক দিয়ে আমি বাসমতি চাল লয়ে লিছি, আর কোয়েন এই চালটা কয়টা কেজি কিনতে জানেন, মেলা টাকা কেজি, এটা কথা কওয়া লাগতো না। তো আমি অন্য কথা শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে আমার ইন্দা মশলা টশলা কষানি হয়ে গেছে, এই মশলা টশলা আমি হরাই থইয়াম, হরাই থইয়া ইন্দা বাসমতি চাল দিয়ে আমি পানির মধ্যে। পানিটা দেখছুন কিরম হয়েছে, তেলের মতো হয়ে গেছে। এনে কিন্তু দিছি, কি দিছি জানেন? এনে কিন্তু আমি সয়াবিন তেল দিছি। সয়াবিন তেল দেওয়ার কারণে কিন্তু এরকম হয়ে গেছে। তো আমি এনে বাসমতি তেল দিয়ে দিলাম। বাসমতি চাল দেওয়ার লগে লগে এটা বুদবুদি ফুলতাছে। বাসমতি চাল ইদানিং দেখি ফুটতে দেরিও, মানে আগে যে আমি রানতাম ওডি কিন্তু কম কম দিলে হুইটা গেত, এডি এখন ফুটতে দেরিও। তো এদিক দিয়ে বাসমতি চাল হই থাকার ওই দিক দিয়ে আমি কি করতে চাই দেখতেছেন। তো বাসমতি চাল আমার এই দিক দিয়ে হয়ে গেছে, আর এই দিক দিয়ে এটা হয়ে গেছে গা। তো এটা আমি কিছু এখন উড়ে রাখবো, কিছু একটু উপরে দেওয়া লাগতো না, মানে সাদা আর হলুদ দুই রকমের বিরিয়ানি বানাইলাম। একটা পাতলের মধ্যে সাদা আর হলুদ দুই রকমের বিরিয়ানি, তাহলে কিরম হইব বুঝতে পারতেছেন। তো আসলে ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও কিন্তু আপনাকে ভালো লাগবো। তো আমার দেশি ভাষায় কথা বলছি, আমি মূলত যেখানকার থাকি তো এখানকার কথা কইতাছি। তো এদিক দিয়ে আমার হয়ে গেছে, এখন আমি এগুলা দিয়ে দিমু, এন্ন মানে বাসমতি চাল দিয়ে দিমু। বাসমতি চাল প্রথমে এটার উপরে দিয়ে দিতাছি, বাসমতি চালও না রাইস হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে গা। ও হাফ সিদ্ধ এন্ন চাল দিয়া দিছি, চাল দিয়া দেওয়ার পরে এটার উপরে আরো কিছু দেওয়া লাগবো, মানে ওই যে উড়াই রাখছিলাম যে মাছগুলো, এই মাছগুলো উপরে উপরে দিয়া দিলাম। মাছগুলো উপরে উপরে দিয়া যে দেখমু একটু ইয়ে হয়ে গেছে, তখন দিয়া দিমু এই আলুগুলা। এই আলুগুলা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা বাইরে যায়। আমার আলুগুলা ছোট ছোট হয়ে গেছে, আলুগুলা বড় বড় করলে ভালো হইতো। তো এটা দিয়া দিই আমি কিছু পোলাও পাতা, পোলাও পাতা দিলে কি হবে জানেন, স্বাদটা বাড়বো। তারপর আবার দিয়ে দিলাম ওই যে আবার রাসমতি চাইল, চাইল না শুক্কু, এটার মধ্যে ভাত, রাসমতি ভাত দিয়ে দিলাম। তো ভাত যখন দিয়ে দিলাম, তখন এই যে উপরে আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিম, আর একটু নিয়ে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এগুলো দিয়া দেওয়া শেষ হয়ে গেলে কতান পরে ফুল স্পিডে গ্যাস দিয়া আয় পড়াম। তো আয় হারা একটু টিকটক মিকটক ভিডিও মিডিও বানাইলাম, তারপর আবার গেলাম। তো যায়া দেখি আমার এটা কি সুবাসের একটা গেরান বাইরেছে রে ভাই রে ভাই, যদি আপনারা খাইতে পারতাম, আপনারা কইতে পারতেন। তো এটা আমি উল্টাইতাছি, দেন কত স্বাদ, মানে কত সুন্দর দেখা গেছে। তো খাবার কিন্তু সুন্দরই, সুন্দরই কিন্তু স্বাদ বাড়ে না, আমি তো এটাই কই যে সুন্দরই কিন্তু স্বাদ বাড়ে। তো আসলে আমার এই পোলাওটা কিরকম দেখতে আইতাছে এটা কিন্তু কইবেন। তো এটা কাচ্চি হয়েছে না বিরিয়ানি হয়েছে না পোলাও হয়েছে, এটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাইতে পারেন। আমি জানি এই ভিডিওটা দেওয়ার পরে আমার সবাই বইক্কা গাল্লে উড়ে লাইবো, কারণ পাঙ্গাস মাছের বিরিয়ানি করছি তো এটার লেগে। তো কিছু করার নাই, আমি আসলে এমনিই খাই, যেরকম পাই ওরমই খাই, কিছু করার নাই। খাওয়ার পাগল আমি, তো খাইতেই থাকি, খাইতেই থাকি। তো আপনি দেখলেন এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে গা, দেখতে যেরকম সুন্দর হয়েছে, দিয়ে খায়া কিরকম মজাটা হয়েছে। তো ওরে বারে ভাই, যে না মুহ দিছি পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ না তো গরুর কলজা, গরুর কলজাটা মুহ দিছি এমন লাগতেছে। তো আমি আসলে জমায় মজায় খাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।